যখন ছোট ছিলাম তখন ভাবতাম কবে বড় হব, কিন্তু তখন বুঝিনি যে বড় হওয়ার সাথে সাথেই আনন্দগুলো যেন কোথায় হারিয়ে যাবে।
আজকে অনেকদিন পরে তোমার একটা ছবি বের করে দেখতেছিলাম আর ভাবতেছিলাম, তুমি কি সেই যাকে আমি ভালোবেসেছিলাম?
আমার এই মনের ভিতরে সব থেকে মায়ার মানুষটাই তুমি।
তুমি যতটা জানো তার থেকেও আমি বেশি তোমায় ভালোবাসি। হয়তো পারবো না তোমায় পৃথিবীর সকল সুখ এনে দিতে, কিন্তু আমি তোমাকে সারা জীবন ভালোবাসতে পারবো, যা তুমি পুরো পৃথিবী খুঁজলেও পাবে না। তুমি আমার সেই প্রিয়জন যার মাঝে আমি আমার মানসিক শান্তি খুঁজে পাই।
জান, তোমাকে কারো সাথে কথা বলতে বারণ করব না, শুধু এতটুকুই বলবো যে আমার জায়গাটা অন্য কাউকে দিও না।